কেসটা একটু খুলে বলুন তো অফিসার।
হ্যাঁ, আমি তখন রহমতপুর থানায় ছিলাম। আরে মাস্টার, এই দুপুরবেলায় কোথায় চললেন?
আর বলেন না, বইয়ের আবদার, এখন তার ইচ্ছা হয়েছে ফুচকা খাবে, তাই একটু বাজারে যাচ্ছি ফুচকা আনতে।
সত্যি আপনারাই ভাগ্যবান, আর আমাদের দেখেন, কোথায় আমি, কোথায় সে, আর কোথায় ফুচকা।
হ্যাঁ, আর ভাগ্যবান, আমার তো মনে হয় ছেলেদের আসল শত্রু হলো মেয়েরা। যদি বিয়ে করে নেয় স্বামীকে আসামি বানিয়ে দেয়, আর প্রেম করে ছেড়ে দিলে পাগল বানিয়ে দেয়।
এই ফুচকাটা কোথা থেকে এনেছো?
কেন?
একদম স্বাদ নেই। সেদিন সাকিব যে ফুচকাগুলো এনেছিল খুব টেস্ট ছিল।
আজকাল মনে হচ্ছে সাকিবেরই সবকিছু তোমার একটু বেশি ভালো লাগছে।
কেন, তোমার হিংসা হচ্ছে নাকি? সাকিব তো তোমারই বন্ধু, দেখো গা কত টাকা ইনকাম করে, আর তুমি তো সে চারটি প্রাইভেট পড়াও, ঠিক মতো ফুচকাটাও আনতে পারো না।
ময়না,
চুপ করো। 4 মাস হয়ে গেল বিয়ে হওয়া, আমার জীবনটা একদম শেষ হয়ে গেল।
তোমাকে কে বেঁধে রেখেছে? যাও না, যেখানে খুশি যাও।
আরে ভাবি, বাইরে কোথাও বেড়াতে যাচ্ছ নাকি?
সে কপাল কি আমার আছে?
শোন সাকিব, তুই যখন তখন এই বাড়িতে আসবি না।
ঠিক আছে, চলে যাচ্ছি। ভাবি চকলেট খেতে ভালোবাসে, তাই ভাবলাম ভাবির জন্য কিছু চিপস আর চকলেট নিয়ে আসি। তোর তো আর মুরুদ নাই কিনে দেওয়ার।
তুমি ঠিক বলছো সাকিব, তুমি এখানে বসো, যার এখান থেকে চলে যাওয়ার ইচ্ছে হবে সে চলে যাক।
দেখো বৌমা, তুমি কিন্তু খুব বাড়াবাড়ি করছো।
আপনার ছেলে যেদিন আমার সব শখ পূরণ করতে পারবে সেই দিন আমি আপনাদের সব কথা শুনে চলবো।
তোমার যা ইচ্ছা তাই করো।
আপনি আবার দাঁড়িয়ে আছেন কেন? যান চা করে আনুন। দেখছেন না সাকিব এসছে? যান।
আরে চাচা, কতদিন দেখিনি, কোথায় ছিলে এতদিন?
হ্যাঁ রে, এবার একটু বেশি দিনই হয়ে গেল, 6 মাস পর বাড়ি ফিরলাম।
আচ্ছা, তুমি কোথায় যাও বলো তো?
এ দেশ ও দেশ ঘুরি বেড়াই রে ভাই, আমার তো আর সাত কুলে কেউ নাই, যেদিকে চোখ যায় চলি যায়।
তুমি ভালো করো, সংসার কেউ করে গো চাচা। তা এবার কতদিন থাকবা?
দেখি।
আরে ভেটুল মাস্টার যে! আরে মগাই কাকা, এবার কোথায় যাওয়া হয়েছিল?
এবার উত্তরে গিয়েছিলাম, তাই ফিরতে একটু দেরি হলো।
ও আচ্ছা, চলুন আপনাকে বাড়ি পৌঁছে দিই।
না না, এই তো চলে এসছি, আপনি যান।
হ্যাঁ আপনি যান, আমি আর চাচা একটু গল্প করতে করতে যাই।
আচ্ছা।
6 মাস বাড়িতে আসিনি, ঘর বাড়ির সব কি অবস্থা হয়েছে দেখো। চাবিটা দেখি, দাঁড়াও, পেয়েছি। আসো বাবা আসো।
আচ্ছা, তুমি এখন কি খাবে চাচা?
কি আর খায়, এমনিতে আমি 2-3 দিন পর একদিন খাই, কোনোদিন খাবার জোটে, কোনোদিন জোটে না,
তা বললে হবে? এভাবে কতদিন বাঁচবা?
এইভাবেই চলে যাচ্ছে।
ঠিক আছে, তুমি বরং ঘর দুয়ার পরিষ্কার করে নাও, তোমার জন্য আমি খাবার নিয়ে আসি।
আচ্ছা।
আহ, কি গরম পড়েছে।
লেও চাচা খাও।
আরে তুই কি তোর বউকে কিছু বলবি নি?
কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে? তুই কি কিছু জানিস নি? তুই তো সবই জানিস।
কেন, সাকিব আবার এসেছে?
এসেছে মানে? সেই এক ঘন্টা আগে এসি দুজনা গেট বন্ধ করে দি কি যে করছে। ছি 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 ছি। আমি একবার বলতে গেলাম আমাকে কুকুরের মতো তাড়ি দিল। তোর মতন একজন জোয়ান ছেলে থাকতে আজ আমি নিজের বাড়িতে কুকুরের মতো থাকছি।
আমি কি করব?
তুই যখন কিছু করতেই পারবি নি তাহলে তুই থাক বাড়িতে, আমি আর এসব চোখে দেখতে পাচ্ছি নি।
কি হয়েছে মা?
জানিয়া তুই এসেছিস, আমি এ বাড়িতে থাকবো না, তুই আমাকে নিয়ে চল।
সে তো তোমাকে কতবার বলেছি আমার কাছে গিয়ে থাকো, তুমি তো যাও না। কিন্তু কি হয়েছে?
ঘরে কি দেখ।
সাকিব, তুমি না থাকলে আমার জীবনটা বরবাদ হয়ে যেত।
কি যে বলো ভাবি, আমার এই সাদা জীবনটা তো তুমি রঙিন করে রেখেছো।
দেখ দেখ কি নির্লজ্জ বেহায়া বউ।
ভাবি, তুমি এসব কি করছো?
তোমার ভাইকে জিজ্ঞাসা করো, সাকিব আমাকে যা যা কিনে দেয় তা তোমার ভাই কিনে দিতে পারবে কিনা।
তাই বলে তুমি অন্যের সঙ্গে? ছি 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 ছি।
আমার মনে হচ্ছে তোমাকে এক্ষুনি বাড়ি থেকে বের করে দিই।
আরে আমার না ময়না, বেশি কথা বললে এক্ষুনি চুলে মুঠি ধরে বাড়ি থেকে বের করে দিব।
হ্যাঁ? দেখছিস Saniya আমি কোথায় পড়ে আছি, আর এই অপদার্থ ছেলেটার একটা কিছু বলার ক্ষমতা নাই।
ও কি বলবে? হ্যাঁ, ও কি বলবে? 5 পয়সার মুরুদ নাই, আমাকে কিছু বলতে আসুক ঠ্যাং ভেঙে দিব।
সর্বনাশ, এ কি দাজ্জাল মেয়ে গো! মা, তোমাকে এখানে থাকতে হবে না, তুমি আমার সঙ্গে চলো।
হ্যাঁ হ্যাঁ লি যাও, কতদিন পুষছো তাও আমি দেখছি।
আমি সারা জীবন পুষবো, তাও এই বাড়িতে পাঠাবো না। চলো মা, তোমাকে কিচ্ছু নিয়ে যেতে হবে না।
মা, তুমি আমাকে ছেড়ে যেও না মা।
চুপ কর তুই। যেই দিন এই দরজাল বউকে শাসন করতে পারবি সেই দিন এই বাড়িতে আমি পা দিব, তার আগে আমি পা দিব না, দিব না, দিব না। চল।
চলো।
মা,
আসছি ডার্লিং,
আমাকে তুমি তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো, আমার আর ভালো লাগছে না।
চিন্তা করো না, খুব তাড়াতাড়ি আমি তোমাকে নিয়ে যাব।
তুমি আমার মাটাকে তাড়িয়ে ছাড়লা।
মাথা খারাপ করো না তো, তোমার ঘরে ভাত রাখা আছে, খাও গা খেয়ে ঘুমাও গা। তোমার তো সে একটাই কাজ, খাওয়া আর ঘুমানো।
দেখো ময়না, তুমি এটা ঠিক করলে না। এই গ্রামে আমার মান সম্মান আছে, সবাই আমাকে ভেটুল মাস্টার বলে ডাকে।
তুমি তোমার সম্মান নিয়েই থাকো গা, আমি সাকিবের সঙ্গে চলে যাব।
না ময়না, তুমি এটা করো না, তাহলে আমি লজ্জায় মুখ দেখাতে পারবো না। আমার মরা ছাড়া গতি থাকবে না।
তুমি মরো গা ধরো গা, যা ইচ্ছে করো গা, আমি তোমার সঙ্গে থাকবো না, তোমার ভাত খাবো না।
তাই তো মাস্টার, কিন্তু এইসব বিষয়ে যে আমাদের কিছু করার নেই।
কিচ্ছু করার নেই।
এগুলো আপনাদের ব্যক্তিগত ব্যাপার, নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করে নিতে হবে।
আর আলোচনা, কার সঙ্গে আলোচনা করব, কেই বা শুনবে?
ইস, ইস, পুরো জ্বলে গেছে। লাশ থেকে তো চেনারই উপায় নেই যেটা কার বডি।
এই ঘড়িটা আর আংটিটা তো ভেটুল মাস্টারের, এই চশমাটা তো ভেটুল মাস্টারের।
হ্যাঁ, এটা ভেটুল মাস্টারেরই লাশ।
কিন্তু ভেটুল গায়ে আগুন দিল কেন?
এই চশমা ঘড়ি না থাকলে তো বোঝাই যেত না এটা ভেটুল মাস্টারের লাশ।
হায় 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 গো, তুমি জুয়া খেলতে কি সব টাকা হেরে গেছিলা, আমার গয়নাগুলো দিইনি বলি তুমি কি কাজ করলা গো।
ভেটুল মাস্টার জুয়া খেলতো?
এখনকার দিনে মানুষ চেনাও মুশকিল।
ঠিক বলেছ।
সত্যি গো, এখনকার দিনে মানুষ টাকার লোভে কি না করে।
প্রায় 90% আগুনে পুড়ে গিয়েছিল। তারপর আমি নিচে দাঁড়িয়ে থেকে ভেটুল মাস্টারে মাটি দিই।
স্ট্রেঞ্জ।
আমিও সেটাই ভাবছি, এটা কিভাবে সম্ভব?
আচ্ছা, ওই ময়নার কি হলো? আমি যতদূর বুঝলাম ওই ময়নার দোষে ভেটুল মাস্টার আত্মহত্যা করলো। এমনও তো হতে পারে ময়না আর তার প্রেমিক মিলে ভেটুল মাস্টারকে খুন করেছে। আপনি তদন্ত করেননি?
ময়নার বিরুদ্ধে কোনো প্রমাণ ছিল না, তাছাড়া দরজা তো ভেতর থেকে বন্ধ ছিল। তদন্ত একটা হয়েছিল বটে, তাতে ময়না বেকসুর খালাস পেয়ে যায়।
ও,
তাছাড়া ময়নার পাশে ছিল ওর বড়লোক প্রেমিক সাকিব, সেই সব ম্যানেজ করে নিয়েছিল।
তাহলে এখন প্রশ্ন হলো Sadikul ওরফে ভেটুল কি করে বেঁচে আছে?
সেটা জানতে হলে আমাদের ভেটুল মাস্টারের কাছে যেতে হবে। চলুন ম্যাডাম। আসতে পারি?
বলুন, আমি আপনাদের কি সাহায্য করতে পারি?
আপনার কোনো চিন্তা নেই, আমরা শুধু জানতে এসেছি সেদিন রাতে ঠিক কি হয়েছিল আর আপনি বেঁচে আছেন কি করে।
কোনো নাটক না করে সবকিছু সত্যি সত্যি বলুন, তাতে আপনার এবং আমাদের দুজনেরই সময় বাঁচবে।
ভেটুল মাস্টার Sadikul কিভাবে হলো সেটা না জানা পর্যন্ত আমরা কিন্তু আপনাকে ছাড়ব না, তাতে হয়তো আপনার বিয়েটা আটকে যেতে পারে।
তাহলে শুনুন, সেই দিন আমি বাড়ি ফিরে দেখি ময়না আর সাকিব ঘরের মধ্যে হাসাহাসি করছিল। আমি খাবারটা নিয়ে মগাই চাচার বাড়ি যাই। চাচা, আমি তোমার জন্য খাবার এনেছি, খেয়ে নাও। সেখানে গিয়ে দেখি চাচা।
ঘরে যখন আগুন জ্বলছিল তখন আমি ঘরের জানালা দিয়ে বেরিয়ে আসি।
ও মাই গড!
তারপর আপনি এখানে কি করে পৌঁছালেন?
ওখান থেকে বেরিয়ে এসে আমি এদিক ওদিক, এই শহর ও শহর ঘুরতে ঘুরতে একদিন সারাকে দেখতে পেলাম। সারা কিছু গরিব মানুষকে বস্ত্র বিতরণ করছিল। খোঁজ নিয়ে জানতে পারলাম সারা একজন বড় লোকের মেয়ে, সরল সাদাসিধে। তারপরে
ঠিক আছে, এর পরেরটুকু আমাদের জানা।
তার মানে সবই ছিল আপনার প্ল্যান।
আমার সব সত্যিটাই আপনাদের জানালাম। আপনি যেই শাস্তি দিতে চান দিতে পারেন।
ম্যাডাম, শেরফুল বাবুর যা শরীরের অবস্থা, তাকে যদি এসব ঘটনা জানায় তাহলে তিনি আর বাঁচবেন না।
সারাও আপনাকে ভালোবেসে ফেলেছে, তার জীবনটাও নষ্ট হয়ে যাবে।
তাই আমরা ঠিক করেছি এই রহস্য আমাদের তিনজনের মধ্যে থাকুক। আপনি একটা সুখী জীবনযাপন করুন।
আপনার আগামী ভবিষ্যৎ সুন্দর হোক।
Thank you, thank you so much.
তবে একটা জিনিস মানতেই হবে, আপনি খুব গভীর জলের মাছ।
আজ থেকে আমার মেয়ের দায়িত্ব তোমাকে দিলাম, সারা জীবন সুখে থাকো।